আমরা করেছি। আমরা কিন্তু পাকিস্তান হওয়ার পর আমরা কিন্তু জমি পেয়েছি, এটা আপনারা অনেকে জানেন কিনা জানেন, যারা বয়স্ক মুরব্বীরা আছেন। এখানে জমিদারি ব্যবস্থা উচ্ছেদের মধ্য দিয়ে আমাদের কৃষকরা জমি পেয়েছেন, ইতিহাসে এই প্রথম। তো যাই হোক, তো সেই জমিদারি ব্যবস্থা উচ্ছেদের জন্যে আমরা সেই 40 সনে আমরা লাহোর প্রস্তাব দিয়েছিলাম। তার 6 বছর 7 বছরের মাথায় আমরা পাকিস্তান কায়েম করছি। আমরা 66 সনে 6 দফা দিয়েছি, তার 4 70 সালের নির্বাচনের মাধ্যমে সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে যে কি হবে, অর্থাৎ 4 বছর লেগেছিল। আর আমরা যখন রাষ্ট্র সংস্কার আন্দোলনের কথা বলছিলাম, এই 7টা দফার কথা যখন বলছিলাম, তখন অনেক হাসছিল, কিন্তু আমরা জানি এক অদ্ভুত সুন্দর এক বাংলাদেশের মানুষ আমরা। আমরা পৃথিবীতে আমরা এত অল্প সময় এত রক্ত দিয়েছি, রক্ত দেওয়ার মধ্য দিয়ে 30 লক্ষ মানুষের প্রাণ দিয়ে বাংলাদেশ আমরা নিয়েছি মাত্র 9 মাসে। আমরা মাত্র দুনিয়া কাঁপানো যে 21 দিন, এই দুনিয়া কাঁপানো 21 দিন আমরা 1000 জন শহীদ হয়েছি, হওয়ার মধ্য দিয়ে হাসিনাকে আমরা খেদিয়ে দিয়েছি। তো এক অদ্ভুত জাতি, আমরা জানতাম যে আমরা আসলে বেশি দিন লাগবে না, কারণ এদেশের মানুষ যা করে 5-6 বছরের মধ্যে ঘটনা ঘটায় দেয়। তো আমরা বলছিলাম যে আগামী দিন মানুষ রাষ্ট্র সংস্কার করবে। আপনারা হয়তো যারা পড়বেন যে আমি একটা কলাম আছে যে জাতীয় রাজনীতিতে জাতীয় পার্টির ভবিষ্যৎ কি আছে, এই কলামে আমি এই সিরিজটা আলোচনা করেছি যে শেখ মুজিব সরি জিন্না কিভাবে শেরে বাংলার মতো বিশাল নেতা তাকে পেছনে ফেলে জিন্না সামনে আসলো। মৌলানা ভাসানীর নখের যোগ্য লোক না শেখ মুজিব, সেই শেখ মুজিব সামনে চলে আসলো। কেন? কারণ জিন্না সামনে এসছেন পাকিস্তান দফার কারণে, শেখ মুজিব সামনে আসছেন 6 দফার কারণে। আর সামনের দিনের কর্মসূচি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের কর্মসূচি, এটা আমরা বলেছিলাম। তো আজকে সেই কল্পনা আমাদের সামনে সত্যি পরিণত হয়েছে। তো আমি এখন এবার একটু কল্পনা করতে বলছি যে ইসরায়েলের আয়তন কত? আপনার খোঁজ নিয়ে দেখেন, ইসরায়েলের আয়তন হচ্ছে আমাদের এই পঞ্চগড় জেলার চেয়ে দ্বিগুণ মাত্র, দুইটা পঞ্চগড় জেলা। তো সারা পৃথিবীকে সে শাসন করে বেড়াচ্ছে। ইসরায়েলের আমাদের পঞ্চগড় জেলায় নদী আছে কতগুলো? 46টা নদী। ইসরায়েলের নদী আছে কয়টা? দেখব যে একটা কি দুইটা মাত্র নদী। আমাদের এখানে যে প্রাকৃতিক যে সৌন্দর্য, ইসরায়েলের খোঁজ নিয়ে দেখেন, ইসরায়েলের তার ইসরায়েল মরুভূমি। আমাদের এখানে আবাদি জমির যে পরিমাণ, জমির যে উর্বরতা, ইসরায়েলের খোঁজ নিয়ে দেখেন, ইসরায়েলের আবাদি জমি কিন্তু এতটুকু নাই। ইসরায়েলের আবাদি জমি হচ্ছে মাত্র আমাদের একটা উপজেলার সমান।
আচ্ছা, আপনার গাজা সিটির নাম তো আমরা সকলেই জানি। গাজা সিটির আয়তন হচ্ছে মাত্র 46 বর্গ কিলোমিটার। আপনার ওই দেবীগঞ্জ বলেন, পঞ্চগড়, বোদা বলেন, দেখবেন যে একটা ইউনিয়নের সমান আয়তন হচ্ছে একটা গাজা সিটি। সেই গাজা সিটিতে কতগুলো বিশ্ববিদ্যালয় দেখবেন, কতগুলো মেডিকেল কলেজ আছে। সেই গাজা সিটিতে একটা ইউনিয়নের মধ্যে কতগুলো প্রতিষ্ঠান। আর আমাদের এই বাংলাদেশ একটা পঞ্চগড় জেলা, তার মধ্যে নাই কেন? এই প্রশ্ন তো হওয়া উচিত। এখন আমরা যদি এইটা কল্পনা করি যে আমাদের মানুষ, আমাদের ভালোবাসা, আমাদের মতো শক্তি কার আছে যে আমরা এত মায়া, আমাদের পৃথিবীর এক একটা জাতির এক একটা শক্তি থাকে, আমাদের শক্তির উৎস হচ্ছে আমাদের মায়া। এখন আমরা ভ্যাট একটা করে জেলা থেকে বছরে ভ্যাট, শুধু ভ্যাটটাই, আরো অনেক ধরনের ট্যাক্স আছে, শুধু ভ্যাটই যায় হচ্ছে 15,000 কোটি টাকা বছরে। এখন কল্পনা করি ওই 15,000 কোটি টাকা যখন আমার জেলাতে ব্যাক করবে, টাকাটা ফিরিয়ে আবার পাঠানো, যে পঞ্চগড় থেকে 15,000 কোটি টাকা ভ্যাট আসছে, ওই ভ্যাটের টাকাটা ওখানে পাঠানো হলো। এখন 15,000 কোটি টাকার মধ্যে 1,000 কোটি টাকায় কয়টা কারখানা দেওয়া যাবে? সে 10,000 কোটি টাকায় 100টা কারখানা হবে না পঞ্চগড় জেলায়? এক বছর আরো 5,000 কোটি টাকা রয়েছে, তাহলে 100 কোটি টাকা দামে 100টা কারখানা এক বছরে পঞ্চগড় জেলায় দেওয়া সম্ভব। আর আছে 5,000 কোটি টাকা। আমি 5,000 কোটি টাকা, আমি যদি 100 কোটি টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় যদি শুরু করি, আমাদের এখানে যে এরকম পরিকল্পনা, হায়দার ভাই যদি দায়িত্ব দেওয়া যায়, হায়দার ভাই করবে কি যে কোনো কাহিনী নয়। আমার ভাষা তো বুঝতে পারতেছেন নাকি?
জি, জি, জি।
যে কোনো কাহিনী না, যে আমি পৃথিবীর সেরা একটা বিশ্ববিদ্যালয় থেকে আমি কোচ আনি না, আমরা ক্রিকেটের কোচগুলো আনতেছি না, ক্রিকেটের কোচ এনে আমার কি কাম? তারাও তো আমি মাসে 5 লক্ষ টাকা করে দিতেছি বেতন। তাহলে আমি হার্ভার্ড থেকে একজন ইয়ে নিয়ে আসবো, যে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন প্রিন্সিপাল বানা নিয়ে আসবো, যে আপনারা আমরা 5 লক্ষ টাকা বেতন দেবো মাসে, আপনি আসেন এখানে কাম করেন। আর সেই লোক যদি আসে, বলবে আমি বিশ্ববিদ্যালয় সাজায় নেন, আপনি কোন দেশ থেকে শিক্ষক আনবেন? ভালো শিক্ষক হলে ভালো ছাত্র তৈরি হবে, হবে না? তাহলে তারে দিয়ে আমরা 200 কোটি টাকা দিয়ে আর বিশ্ববিদ্যালয়ের কাম যদি শুরু করি 5 বছরে আরও থাকে কত? 4,800 কোটি টাকা থাকে, থাকে না? তো এইটা কেমনে সম্ভব? আমি কল্পনার মধ্যে আমরা নিচ্ছি না যে ধরেন ইউরোপের যে দেশগুলা, আপনার এই পঞ্চগড়ের লোক সংখ্যা হচ্ছে 25 লক্ষ, 25 লক্ষ গড়ে। ইউরোপের এরকম অনেক দেশ আছে যার জনসংখ্যা 25 লক্ষ। যেমন আপনাদের পোলিশ ভাষা, পোল্যান্ড, ওদের যে ভাষার নাম পোলিশ, ওই পোলিশ ভাষার নোবেল পাইছে প্রায় এই পর্যন্ত 20-30টা নোবেল পেয়েছে, অথচ ওদের জনসংখ্যা মাত্র 50 লাখ।
তাহলে ওরা 50 লাখ জনসংখ্যা দিয়ে যদি 15-20টা নোবেল পায়, এত এত বিজ্ঞানী তৈরি হয়, তাহলে আমার এখানে পঞ্চগড় জেলারে আমার এখানে 25 লাখ লোক, আমি এটা যদি রাষ্ট্রের মতো কল্পনা করি, এটা করা সম্ভব না?
অবশ্যই।
তাহলে 25 লাখ লোক, এটা কেমনে সম্ভব? এইটাই হচ্ছে খেলাটা। আপনার এরশাদের সময় এরশাদ অনেকগুলো অকাম করছে পৃথিবীর জীবনে, কিন্তু একটা ভালো কাম করতে চাইছিল। একটা স্থায়ী, আপনার হাইকোর্ট গুলারে রংপুরে আনছিল না?
হ্যাঁ, তা
আর হাইকোর্ট রংপুরে এসে আনতে পারলো না কেন? কারণ আমাদের যে সংবিধান আছে, সংবিধানের যে ব্যাপার, বাংলাদেশটা হচ্ছে এককেন্দ্রিক একটা দেশ। এবং আর একটা কাম করে রাখছে শেখ মুজিবুর রহমান 1972 সনে, আমাদের সংবিধানে স্থানীয় শাসন বলে, স্থানীয় সরকার বলে কিছু নাই। ওখানে ইংরেজিতে লেখা, যারা ইংরেজিতে পড়েন ওখানে তারা দেখতে পারবেন লোকাল গভর্নমেন্ট লেখা আছে। আচ্ছা, গভর্নমেন্ট মানে কি? সরকার হওয়ার কথা না? কিন্তু বাংলায় লেখা আছে স্থানীয় শাসন। পরিষ্কার চিটারি তো, নাকি প্রতারণা তো? ইংরেজিতে লেখছে লোকাল গভর্নমেন্ট, বাংলায় লেখলো কি? স্থানীয় শাসন। এবং সংবিধানের শেষ বাক্য 153 নম্বর অনুচ্ছেদ লেখি থুইছে, বাংলা আর ইংরেজির ক্ষেত্রে বিরোধের ক্ষেত্রে বাংলা প্রাধান্য পাইবে। কি হইল? ইংরেজি থুইছে লোকাল গভর্নমেন্ট বিদেশি ঘর দেখার জন্য, আর হামার জন্য বানাইছে স্থানীয় শাসন। আর কয়া থুইছে যে যদি দ্বন্দ্ব বাজে তো বাংলাটা প্রাধান্য পাইবে। তার মানে আমাদের সংবিধানে স্থানীয় শাসন আছে, স্থানীয় সরকার নাই। ওই কথাটার মানে তাই দাঁড়ালো। তো এখন এই স্থানীয় সরকার আর এই, আচ্ছা, বাংলাদেশ পুলিশ লীগ তৈরি হইল কেন? কারণ আইজি আছে, ডিআইজি আছে, এসপি আছে। এখন আপনি ইউরোপে আমেরিকা ধরেন, ইউরোপে আমেরিকা ধরেন, ইংল্যান্ডে, ইংল্যান্ড তো হামাক শাসন করছে, ইংল্যান্ডে দেখবেন যে উমার কোনো আইজি ডিআইজি পদ নাই, পুলিশ চলে এই স্থানীয় সরকারের কথায়। আর পুলিশ, কারণ কি, আমরা কেন আইনের কথাটা কইতেছি? কারণ ইউরোপ আলারা যে সভ্য, উমার দেশের কি নাম, জো বাইডেনও যদি যাইতে গাড়ির তেল নিবে ধরে, লাইন হয়ে গেছে, শেষের লাইনে দাঁড়ায় আছে। উমার কওয়ার সাহসই নাই। বাইডেনের সাহসের ভাইয়ের সড়ক মোর একটা তাল আছে, ঠিক আছে, ওই সাহস তার নাই। আমরা জাস্টিন ট্রুডোকে দেখেন নাই, কি সুন্দর হ্যান্ডসাম চেহারার এক প্রেসিডেন্ট কানাডার, ওই রকম মুরব্বীর পায়ের তলে যে বসে থাকে কেন? আসলে তার ক্ষমতাই নাই, তার কাম বিদেশের সাথে। এখন কেন এই কামটা হয়েছে? কারণ ওখানকার যারা আইন বানাইছে, ইংল্যান্ডের যারা আইন বানাইছে, ইংল্যান্ডের পার্লামেন্ট বানাইছে। মানে আপনারা, আমরা যদি আইন বানাই, আমরা হামার স্বার্থ দেখবেন নাই?
তখন পুলিশ টনটনা থাকবে। কারণ আমরা হামার মতো করে আইন বানাছি যে পুলিশ তোকে টনটনা করা যায় কেমন করে, ডিসি তোমাকে কেমন করে টনটনা করা যায় এটা আমার জানা, ওইভাবে আইন বানাবো। কিন্তু ওমরা ওমার দেশের আইনটা ওই করে বানাইছে ওমার জনগণের স্বার্থে। আর আমার দেশের জন্য যখন আইন বানাইছে, আমার দেশের আইনকে আমরা বানাইছি ব্রিটিশ আমলে? না, ওমরা বানাইছে। সে আইন পাশ হয়েছে তো ইংল্যান্ডও। ওরা আইন বানাইছে কেমন করে ভারতবর্ষের মানুষ হোক, বিশেষ করে বাংলার মানুষ হোক, একদম লাঠির উপর থোয়া যায়। ওরা আইন বানাইছে 1861 সনে, অপরাধ কাকে কয়? পুলিশ যা মনে করবে তাই অপরাধ। পুলিশ যদি মনে করে আপনি ওদের বাড়ি বসে আছেন কেন লুঙ্গি ভিজিয়ে, এই জায়গার মধ্যে ভদ্রলোকেরা আছে, এই যে সবাই ফুটবের মধ্যে হাজার হাজার, তো অপরাধ করি হয়ে যায় পুলিশ এটা মনে করলে এটাই অপরাধ। এই আইন তো ব্রিটিশরা বানাইছে। এখন সেই আইন 1971 সনের রক্তের মধ্য দিয়ে যে বাংলাদেশ আমরা জন্ম দিলাম, সেখানে আমাদের একটা অনুচ্ছেদ আছে, সংজ্ঞা, যে কোনটাকে কি কয়। এটার নাম কি? বই। বই কাক কয়? যে দুখের মলাট আছে, মাঝখানে কাগজ আছে, লেখা আছে কিছু, তাই হলো বই। আর টুপি কাক কয়? তাই এরকম। তো এর সংজ্ঞা একটা জায়গা আছে, বলছে প্রচলিত আইন, প্রচলিত আইনের সংজ্ঞা দিছে, এই সংবিধান প্রবর্তনের অব্যবহিত পূর্বে যে সকল আইন ছিল সেগুলো কার্যক্ষেত্রে প্রয়োগ থাকুক আর না থাকুক, তাই প্রচলিত আইন। মানে ব্রিটিশ আমলে আমরা যে আইন বানাচ্ছে সেটা আইন, পাকিস্তান আমলে যে আইন সেগুলো বহাল থাকে। তাহলে 1763 সন আমাদের নয়ন ভাই আছে, ভবানী পাঠক, মজনু শাহ নামে এখানে একটা জায়গার নাম করেছে মজনু শাহ, ফকির মজনু শাহ 1763 সনে যে লড়াই দিয়েছেন সারা বাংলা জুড়ে, সে লড়াই সেখান থেকে 1971 পর্যন্ত আমাদের যাবতীয় আত্মদান, আমাদের যাবতীয় রক্তদান সবগুলোকে অস্বীকার করলেন এই প্রচলিত শব্দের সংজ্ঞার মধ্য দিয়ে। তারপর আজকে যে ক্রস ফায়ার হয়, আপনার আইনের 18টা যে মৌলিক অধিকার আছে, 3 নম্বর অনুচ্ছেদ, সরি তৃতীয় ভাগের 27 থেকে 46 পর্যন্ত এতগুলো অনুচ্ছেদের ভিতরে 18টা মৌলিক অধিকার আছে, তার মধ্যে 15টাই শর্ত সাপেক্ষ। এই জন্য যখন আপনারা গুলি করে মারে, তারা বলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তারা কিন্তু কখনোই কয় না আইন বহির্ভূত হত্যাকাণ্ড। খেয়াল করেন, কারণ তারা বলছে আইনে আছে, 1848 সনের ফৌজদারি আইনে আছে যে একজন পুলিশ একজন আসামিকে গুলি করতে পারে যদি পুলিশের মনে হয় এই আসামির বিচার যখন হবে তখন তার মৃত্যুদণ্ড হইতে পারে। পুলিশের যদি এটা মনে হয় তখন তাকে পালাইতে ধরছে, এই জন্য গুলি করে দিচ্ছে। এই জন্য যতগুলোকে ক্রস ফায়ারে দিছে, সিরাজ শিকদার থেকে শুরু করে আমাদের এই 24 সাল পর্যন্ত সবার গুলি কিন্তু পেছন পাশে লাগায় না, বন্দুক লাগে পেছন পাশে গুলি করে, বা কারণ কি? কারণ ওইটা যে পালাইতে ধরছে, সিরাজ শীতল পালাইতে ধরছে, ওই জন্য পেছন থেকে আটকানোর জন্য গুলি করা হয়েছে। এই আইন ব্রিটিশরা এই যে আইনের ফাঁক এখানেও লেখা আছে, এই সংবিধানের 31 অনুচ্ছেদে, 36 অনুচ্ছেদে লেখা আছে, ব্যক্তির আইন অনুযায়ী ব্যতীত ব্যক্তির বাক ও জীবনের নিশ্চয়তা দেওয়া হইল। খেয়াল করেন, একটা দুইটা শব্দ ব্যবহার করতে আগে, আইন অনুযায়ী ব্যতীত। অর্থাৎ আপনি যদি এই শব্দ আইন অনুযায়ী শব্দটা বাদ দেন, তখন আপনার জীবন এবং বাক স্বাধীনতাকে তারা নিশ্চয়তা দিতে বাধ্য থাকবে। কিন্তু যুক্ত করে দিচ্ছে আইন অনুযায়ী ব্যতীত। কোন আইন? সেই 1898 সনের ফৌজদারি আইন অনুযায়ী, বুঝলেন তো? সমস্ত ব্রিটিশের সমস্ত আইনগুলো ওখানে ঢুকানো হয়েছে আমাদের সংবিধানের ভেতরে। এই কারণে আমাদের আজও এখন তার মধ্য দিয়ে আপনি দেখবেন, একটু আগে রায়হান একটু ভালো কথা বলে গেছে, আমাদের দেশের সংবিধানের চতুর্থ ভাগে দেখবেন, পাতা উল্টাইবেন, 3.5 পৃষ্ঠা ব্যাপী খালি রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতা। কিন্তু একটা কথা কোনা ঢুকিয়ে দিয়েছিল এইভাবে, প্রধানমন্ত্রী পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি যা কিছু করিবেন প্রধানমন্ত্রী পরামর্শ অনুযায়ী করিবেন, খেলা শেষ। মন্ত্রীর ওখানে এবার ওটা গেল, মন্ত্রী না, উনি যে প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের জায়গা লেখা আছে 55 নাম্বার যে বাংলাদেশের প্রধান নির্বাহী হবেন প্রধানমন্ত্রী। তারপরের লাইন, দ্বিতীয় লাইন, প্রধানমন্ত্রী সময়ে সময়ে যেরূপ স্থির করিবেন সেরূপ লইয়া মন্ত্রিসভা গঠিত হইবে। সময়ে সময়ে শব্দটা এবার বাংলা করেন, এই সময়ে সময়ে তো উকিলি ভাষা, ওটা যদি বাংলা করি নেই, তো যখন ইচ্ছে, মানে যে কোনো টাইম, যেরূপ ইচ্ছে, মানে যাহা ইচ্ছে, উনি প্রধানমন্ত্রী এলাই মন্ত্রী নাই, এলাই নাই। তাহলে এরা চাকর বাকর না, সংসদ সদস্যের কোনো টাইমই নাই। এবং প্রধানমন্ত্রী পদত্যাগ, কারো পদত্যাগ হবে, হইতে হবে যে কোনো সময়, কিন্তু প্রধানমন্ত্রী পদত্যাগ হবে না। কি লেখা আছে জানেন? প্রধানমন্ত্রী পদত্যাগ হবে দুইটা কারণে। প্রধানমন্ত্রী নিজে যদি পদত্যাগ করে, দুই, প্রধানমন্ত্রী যদি মারা যায়, তিন, সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্য যদি প্রধানমন্ত্রীর উপর অনাস্থা জ্ঞাপন করে, কিংবা ওইখানে এবার প্যাচ দেখেন, আপনি অনাস্থা জ্ঞাপন করলেন, বলি কিংবা, তখন প্রধানমন্ত্রী সংসদ ভাঙিয়া দিবার জন্য রাষ্ট্রপতিকে পরামর্শ দান করিবেন। তার মানে 350 জন এমপি নয়, একজন তো প্রধানমন্ত্রী, তো বাকি থাকেন কত? 349 জন। 349 জন এমপিও যদি প্রধানমন্ত্রীর পদত্যাগ চায়, তাহলেও প্রধানমন্ত্রী পদত্যাগ হবে না। তখন প্রধানমন্ত্রী কি করবেন? সংসদ ভাঙিয়া দিবার জন্য রাষ্ট্রপতিকে পরামর্শ দান করবেন। তার মানে উল্টা, আপনি তার পদত্যাগ চাইলেন না, আপনার প্রধান সংসদ সদস্য পদ চলে গেল, উনি প্রধানমন্ত্রী থাকলেন।
কার ঠেকানা পড়ছে? এই জন্যে হাসিনাকে যে পদত্যাগ করানো, একমাত্র আমাদের 1000 শহীদের রক্তের বিনিময়ে হাসিনাকে বিদায় করতে হয়েছে আমাদের অতীতে সবাইকে। এখন কথাটা হচ্ছে, তাহলে প্রধানমন্ত্রী হচ্ছে জবাবদিহিতার ঊর্ধ্বে। মানে প্রধানমন্ত্রী যদি জবাবদিহিতার ঊর্ধ্বে থাকেন, প্রধানমন্ত্রীর সাথে তো হায়দার ভাইয়ের খাতি, অর্থাৎ হায়দার ভাইয়ের জবাবদিহিতার ঊর্ধ্বে। হায়দার ভাইয়ের সাথে যার লাইন নয়ন ভাই, নয়ন ভাইয়ের জবাবদিহিতার ঊর্ধ্বে। তার মানে আলটিমেটলি সবাই লাইন বাজির মধ্যে ঢুকে গেলাম দেশবাসী, চাকর বাকরের একটা সংস্কৃতি, সবাই আমরা চাকর প্রধানমন্ত্রী, আমরা তাই দলের নেতা, যার দল ক্ষমতায় তার চাকর বাকর আমরা সবাই। এখন সবাই জবাবদিহিতার ঊর্ধ্বে, মানে একটা ফাঁক ছিল বাকি সবগুলোকে জবাবদিহিতার মধ্যে রাখছে কিন্তু কিছু কিছু জায়গায়, কিন্তু প্রধানমন্ত্রী হলো জবাবদিহিতার ঊর্ধ্বে। ওই জবাবদিহিতার ঊর্ধ্বে মানে অ্যাকচুয়ালি সবাই জবাবদিহিতার ঊর্ধ্বে। বেহুলা লক্ষিন্দরের ঘটনা জানেন না? অল্প একটা ফাঁক ছিল, ওই ফাঁক দিয়া সুতার সব ঢুকিয়েছে। খেলাটা হলো এই। এখন আমি শেষ কথা শেষ করবো এখন, কারণ আমাদের অনেক দূর যাওয়া লাগবে। মানে ঢাকা থেকে নামছি সকালবেলা, নামিয়ে দৌড় দিয়েছি আপনাদের এই মুখে। এখন নির্বাচনী ব্যবস্থা, এবার এই জায়গাটা টাইট দেবো কেমন করে, তাই না? এক ভোটে যখন তাই যেতে সমস্ত বুদ্ধি গোটায়, খালি একটা ভোট দরকার, বেশি ভোটের দরকার নেই, একটা ভোটে জিতে। এখন নয়ন ভোট হলে 1 লাখ, নয়ন ভাই পাইছে 30,000 এক ভোট। এই কনক উয়েরও তো জনপ্রিয়তা বেশি, ওই পাশে ধরেন 30,000, রায়হান সাহেব ও পাইছে ধরেন ও 2,500, মাসুদ পাইছে 12,000। তাহলে।